আবু বকর ইবনে কুহাফা পা দিয়ে আল্লাহর হাবিবকে ঘুমের ব্যবস্থা করেছেন, নিজের জীবনকে বাজি রেখেছেন। লম্বা সময় পার হয়ে যাবার পর একটা সাপ বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আঘাত করতেছে, কোনো পয়েন্ট দিয়ে বের হতে পারে না। শত বৎসর যাবত অপেক্ষায় আছেন, কোন দিন আল্লাহর হাবিব গারে সৌরে আসবে আর এক নজর আল্লাহর হাবিবকে দেখবে। ঢুকতে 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 যে আবু বকরের গোড়ালের পাশে গেছে, দেখ একটু নরম নরম লাগে, গোশত তো নরম নরম লাগে, রাগে সহ্য করতে না পেরে একটা দংশন করে দিচ্ছে। আবু বকর ইবনে কুহাফাকে বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ যখন দংশন করে দিল, মুহূর্তের ভিতরে বিষটা গোটা শরীরের মধ্যে ছড়ায়া গেছে। সুন্দর আবু বকর মুহূর্তের মধ্যে কালো হয়ে গেছে। এরপরও আবু বকর আল্লাহর হাবিবের ঘুম ভাঙ্গে না। আল্লাহু আকবার। কেমন মায়া থাকলে, কেমন প্রেম থাকলে আমরা কি করতাম, হুজুর হুজুর উঠেন উঠেন, আমার সাপে কামড়াইছে হুজুর। কথা কয়। আবু বকর চিন্তা করে, না না, আমি আবু বকর যদি জীবন বের হয়ে যায়, আমি আবু বকরের জীবনের চাইতে আমার রসুলের এক মিনিটের ঘুমের মর্তবা বেশি। রসুল ঘুমাবে, জীবন চলে যায় যাবে, কোনো সমস্যা নাই। ব্যথায় কাতরাচ্ছে, সহ্য হচ্ছে না, টিকে থাকতে পারছে না আবু বকর। এরপরে আল্লাহর হাবিবকে ডাক দেয় না। মনের অজান্তে যেই মাত্র এক ফোঁটা গরম চোখের পানি টপ করে আল্লাহর হাবিবের শরীর মোবারকে পড়ছে, আল্লাহর হাবিব গরম পানির আঘাতে ঘুম ভেঙে গেছে। তাকায়া দেখে সুন্দর আবু বকর কালো হয়ে গেছে। কি ব্যাপার আবু বকর, তোমার এই অবস্থা কে করলো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপ আমাকে দংশন করেছে। আল্লাহর হাবিব বলেন, সাপটা কোথায়? বলে, পায়ে রাখছি যেথায়, পাওটা পাটা বের করো না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি দংশন করে। আল্লাহর হাবিব বলেন, আবু বকর পা দিয়েছো দিয়েছো, দংশন করবার পরেও, আঘাত প্রাপ্ত হবার পরেও আমি রসুলকে কেন ডাক দিলে না, কেন জানালে না? আশিকে রসুল আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, এত বড় বেয়াদবি আমি আবু বকর কেমনে করতে পারি? আমি আবু বকরের জীবনের চাইতে আমি মনে করি আপনার ঘুমের মর্তবা বেশি, আমি পারি নাই আপনাকে ডাকতে। আল্লাহর হাবিব মুখের থেকে একটু লালা মোবারক বের করে আবু বকর ইবনে কুহাফার পায়ের মধ্যে লাগায়া দিলেন। লাগাইতে দেরি, গোটা শরীরের বিষ পানি হইতে দেরি হয় নাই। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। কল্পনা করতে পারেন আর হবে কেমনে? যেই নবী হাজার হাজার লাখ লাখ মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ মানুষের গুনাহ পানি করে দেবেন।
যত মানুষের পক্ষে সুপারিশ করবেন আল্লাহ সবাইকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। সে নবীকে ভোলা যায়? কথা বলেন না কেন? আবু বকর ইবনে কুহাফার এই প্রেম, এই মায়া, এই ভালোবাসা রব্বে কারীম এত বেশি পছন্দ করেছেন, এত বেশি গ্রহণ করেছেন। আবু বকর ইবনে কুহাফাকে ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, আবু বকর আপনার নেকি অনেক বেশি। আবু বকর বলে, না ভাই ওমর, আপনার নেকি বেশি। ওমর বলে, তাহলে আসেন না, নেকি দিয়ে একটু বদলা বদলি করি। আপনার সারা জীবনের নেকির প্রয়োজন নাই, গারে সৌরের মধ্যে তিন রাত যা আপনি অতিবাহিত করেছেন, তিনটা রাত যা আপনি গারে সৌরের মধ্যে ছিলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেবের আগমন। আপনাদের এই অত্র অঞ্চল তথা গোটা আশুলিয়া সাভারের উজ্জ্বল নক্ষত্র, হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ, উস্তাদুল আসাতিজা, আমি গুনাহগারের উস্তাদ। আল্লাহু আকবার। একাধারে চারটা পাঁচটা মাদ্রাসায় তিনি বুখারী দশ দিয়ে থাকেন। এলাকায় থাকে তো মনে করেন না, যাদের চেহারার দিকে তাকায় থাকলে সগীরা গুনাহগুলো ঝরে যায়। এখন আর নবী পাবেন? এ জামানায় নবী পাবেন? আবু হানিফা আসবে? এরাই জামানার আবু হানিফা। কথা বলেন ঠিক কিনা? শুরুতে বলেছিলাম, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। আল্লাহর হাবিব বলেন, হয় আলেম হয়ে যাও, যদি সক্ষম না হও আলেমের ছাত্র হও, যদি তাও না পারো আও মুস্তামিআন, একজন আলেমকে ভালোবাসো, তার কথাগুলো শোনো। যদি সেটাও সম্ভব না হয় দূর থেকে উলামায়ে কেরামদেরকে মহব্বত করো, আলেমদেরকে মহব্বত করো। আল্লাহর হাবিব বলে, ওয়ালা তাকুন খামিস, খবরদার এই চারের বাইরে গিয়ে পঞ্চম নাম্বার হয়ে যেও না, যদি হও ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাবে। ইহলৌকিক জীবনে ধ্বংস, পরলৌকিক জীবনেও ধ্বংস হবে। এজন্য ধ্বংসাত্মকের হাত থেকে বাঁচবার জন্য অন্ততপক্ষে এ ধরনের বিজ্ঞ ওলামায়ে কেরাম, শাইখুল হাদিসদেরকে মহব্বত করা প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরে আবু বকর, আবু বকরের জামানায় রাসূল পেয়েছেন, আমরা আবু বকর সেজে এদেরকে ওই ধরনের মহব্বত করলে নবীদেরকে মহব্বত করার সওয়াব আল্লাহ দিবেন। নবীগণের সাথে হাত মিলানোর মহব্বত সওয়াব আল্লাহ আমাদের আমলনামায় দিবেন। আওয়াজ করে বলুন ঠিক কিনা? বলতেছিলাম ওমর ইবনুল খাত্তাবকে আবু বকর ডাক দিয়ে বলে, না ভাই, নেকি দিয়ে বদলা বদলি হয় না। কারণ কি জানেননি? ওমরও জানে, আবু বকরও জানে, ওমর ইবনুল খাত্তাবও জানেন, আবু বকরও জানেন। ওই তিন দিন গারে সৌরের ভিতরে আল্লাহর হাবিবকে পাহারা দিয়ে নিজের জীবনকে বাজি রেখে আল্লাহর হাবিবকে মহব্বত করার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নেকি ওমরকে দিয়েছেন, আবু বকরকে দিয়েছেন, সেটা শুধু ওমর নয়, তামাম পৃথিবীর সকল উম্মতদের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের তিন দিনের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের নেকির পাল্লা ভারী হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন। এর নাম হলো আশিক রাসূল। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এরা জীবনের মায়া করেন নাই, ধন দৌলতের মায়া করেন নাই, ব্যবসা বাণিজ্যের মায়া করেন নাই, সদা সর্বদাই আল্লাহর হাবিবের জন্য জীবন দিতে প্রস্তুত থেকেছে। আরে এরা তো বড় মানুষ, স্বাভাবিক মানুষ, ছোট্ট শিশু সন্তান মুআজ মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নাবালক শিশু, আল্লাহর হাবিবের সামনে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দেন, বিজয়ের মালা আপনার গলায় পরাইয়া দেব। কল্পনা করতে পারেন? আমাদের ছোট বাচ্চারা এই ইউটিউব নিয়ে পড়ে থাকে, ফেসবুক নিয়ে পড়ে থাকে, আর মুআজ মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল্লাহর হাবিবকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের দামামা বেজেছে, অনুমতি দিয়ে দেন, আমরা দুই ভাই যুদ্ধে যাব। আল্লাহর হাবিব বিশ্বনবী ডাক দিয়ে বলেন, কি বলো, তোমরা যুদ্ধে যাবে? তোমরা তো কোনো ভালো করে কাপড়ই পরতে পারো না। যুদ্ধ কি জানো? জীবন মরণের খেলা, যে সে গেলে হয় না, শক্তির প্রয়োজন হয়। বড় হও, সামনে ইসলামের জন্য অনেক কাজ তোমরা করতে পারবে। দুই ভাই পাহাড়ে গিয়ে একটা পাথর এনে আল্লাহর হাবিবের সামনে পাথরটা দাঁড় করিয়ে দিয়ে পাথরের উপরে দুই ভাই দাঁড়িয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখেন না আমরা দুই ভাই বড় হইয়া গেছি, অনুমতি দেন আবু জাহেলকে কতল করে আপনার গলায় বিজয়ের মালা পরাবো। আল্লাহর হাবিব মুচকি হেসে দিয়ে বলেন, আবু জাহেলকে কতল করবা, আবু জাহেল কেনায় তোমরা বুঝো এবং জানোনি। আবু জাহেল যেন তেন নেতা নয়, আবু জাহেল কাফেরদের সর্বোচ্চ নেতা। দুই ভাই ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কত বড় নেতা, কে আবু জাহেল কিচ্ছু বুঝতে চায় না, শুধু অনুমতিটা দিয়ে দেখেন না নবী, আমরা দুই ভাই আবু জাহেলকে কতল করে আপনার গলায় বিজয়ের মালা পরাইয়া দিব। মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, এই তোমরা দুই ভাই আবু জাহেলের প্রতি এত খ্যাপা কেন? এত খেপছো কেন তার প্রতি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্টবেলায় মা যখন দুধ পান করাতেন আমাদের কি গল্প শোনাতেন, এই আবু জাহেল নাকি নবী আপনাকে অনেক কষ্ট দিয়েছে। আপনি নবী যখন বাইতুল্লাহ নামাজরত ছিলেন, আপনি নবী যখন সেজদারত থেকেছেন, ওই সময় আবু জাহেল নাকি উটের লারি ভুড়িগুলো আপনার পিঠের উপরে উঠায়া দিত। ওগো নবীজি, আপনি নবী নাকি ঘন্টার পর ঘন্টা ওভাবে পড়ে থাকতেন, আপনার জীবন বের হয়ে যেতে চেত। ওগো নবীজি, অনুমতি দেন যে আবু আবু জাহেল আপনাকে এত কষ্ট দিয়েছে, যার কারণে আপনি নবী এত কষ্ট পেয়েছেন, অনুমতি দেন ওর কল্লাটা নামায় ফেলবো। আল্লাহু আকবার।
বলেন তো বাবা, আবু জাহেলের প্রতি এই ক্ষিপ্রতা, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি এই আজমত কে এনে দিয়েছেন? জোরে বলেন কে? মা, মা, মা। ছোট্টবেলায় মা গল্প শোনাইছে, আবু জাহেলের প্রতি ক্ষিপ্রতা আসছে। আমরা তো আমাদের সন্তানদেরকে গল্প শুনে ঠাকুর মায়ের ঝুলির গল্প, ইউটিউবের গল্প, মিথ্যা কাহিনী এবং ভারতের সিরিয়ালের কাহিনী শোনায় শোনায় সন্তানদেরকে ভাত খাওয়ায়। কেন রে ভাই, আপনি আপনার সন্তানকে উহুদের গল্প শোনান, বদরের গল্প শোনান, খন্দকের গল্প শোনান, হুনাইনের গল্প শোনান, আলীর কাহিনী শোনান, খাব্বাব খুবাইবের গল্প শোনান, বেলালের কাহিনী শোনান, মুসা নবীর কথা শোনান, ইউসুফ নবীর ঘটনা শোনান, এদের প্রতি মহাব্বত বাড়বে। কথা বলেন ঠিক কিনা? যেমনটি মাআজ মুআব্বিজের হয়েছে, আল্লাহর হাবিব তাদের জবাবে আর পিছন তাকাইতে পারেন নাই, খুশি হয়েছেন, উপযুক্ত নয়, এরপরেও তলোয়ার হাতে তুলে দিয়েছেন। ফায়দা হয়েছে না হয় নাই? জোরে বলেন, ফায়দা হয়েছে না হয় নাই? ছোট্ট দুই ভাই বদরের প্রান্তে গিয়েছে, আবু জাহেলের নজর তো বড় বড়টার দিকে, উপরের দিকে তাকায় রয়েছে, নিচ দিয়ে গিয়ে পায়ের ভিতরে সজোরে এমন একটা আঘাত করছে, আবু জাহেলের মতো বিশ্বমানের নেতা উটের পিঠে থাকতে পারে নাই, জমিনে লুটে পড়তে বাধ্য হয়েছে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। পড়ে গিয়েছে। আর ইমানের চেতনা, ইমানি মূল্যবোধ, ছোট হলে কি হবে এমন ছিল। আবু জাহেলের সন্তান দূর থেকে দেখছে আমার বাবা নেতাকে ফেলে দিয়েছে, ছোট্ট বাচ্চা দূর থেকে একটা আঘাত করছে, মুআব্বিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় না লেগে পাখনায় লাগছে। আমরা হলে কি করতাম, ছোট বাচ্চা ওখানেই শেষ। কথা বলেন ঠিক কিনা? ইমান, ইমান এত মজবুত ছিল, ডাক দিয়ে ভাইরে বলছে, তাকায়া কি দেখো, আমার হাতের আমার হাতের উপরে পা রাখ। ঝুলন্ত হাত নিয়ে জিহাদ করতে কষ্ট হয়, একবার পাতা পাতা পা দিয়ে হাতকে ধরছে, একটা টান হাতটাকে ছিঁড়ে ফেলে এক হাত দিয়ে নির্বিক্রমে জিহাদ করে আল্লাহ হাবিবের হাতে, আল্লাহ হাবিবের হাতে, আল্লাহ হাবিবের গলায় বিজয়ের মালা পরে আছেন। আল্লাহু আকবার। এর নাম মুমিন, এর নাম মুসলমান। কথা বলে ঠিক কিনা? মুসলমান হেরে যায় না, মুসলমান পিছু হটে না, মুসলমান পিছু হটতে জানে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেই নবীর আদর্শটা ভুলে গিয়েছি। আজকে আওয়াজ আসছে মুসলমান মার খাবে কেন, আওয়াজ আসছে মুসলমান পদদলিত কেন, আরে হবে না কেন? আমি আপনাদেরকে জানতে চাই, নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে রাস্তা দিয়ে হাঁটলে কয়জনের মাথায় টুপি দেখা যায়? কথা বলেন। আমরা যে হাঁটি রাস্তায়, যেই মানের যেই পার্সেন্টেজ হিসেবে যতগুলো মুসলিম আছে অতগুলো টুপি কি আছে? অতগুলো জুব্বা আছে? কিচ্ছু নাই। আরে কিছু থাকবে দূরের কথা, কষ্ট লাগে। আমার এক মুসল্লি ওমান থেকে আসছে, তো উনি আমাকে বলতেছেন, হুজুর ওমানের একটা চিত্র হলো এমন, ওমানের কোন মসজিদে ইমাম নাই। আমি বললাম এটা আবার কেমন কথা? বলে প্রত্যেকটা মসজিদে শুধু খতিব আছেন, একজন খতিব থাকেন, উনি জুমার দিন এসে খুতবা দেন, ইমাম থাকে না। ইমাম না থাকলে নামাজ পড়ায় কে? বলে হুজুর প্রত্যেকটা মসজিদে যদি একশো মুসল্লি হয় একশো জন ইমামতি করার যোগ্য, যদি দুইশো মুসল্লি হয় দুইশো জন ইমামতি করার যোগ্য। তার মানে যে সামনে থাকে সে নামাজ পড়ায় দেয়। ওমানের মানুষ এটা বুঝেই না, একজন মুসলিম সে ম্যাট্রিক পাস করবে আর সে কোরআন শুদ্ধ করে পড়তে পারবে না, সে নামাজের মাসালা মাসাইল জানবে না, এটা হতেই পারে না। আমাদেরকে খাইছে কেডা? আমাদেরকে খাইছে শিক্ষা সিলেবাস। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে ধর্ম নাই। কথা বলেন। আমাদের ছেলেমেয়েরা রসুলের ইতিহাস পায় না, সাহাবায়ে কেরামের ইতিহাস পায় না। আমাদের ছেলেমেয়েরা শুদ্ধ করে কোরআন শরীফ পড়ার মতো কোনো পয়েন্ট তাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই। কিছু আমরা যদিও নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে বসবাস করি, নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের শিক্ষা সিলেবাস প্রণয়ন করে কিছু নাস্তিক মিলে। কথা বলেন না কেন? কিছু নাস্তিকের হাতে আমরা ধরা খেয়ে আছি। এই নাস্তিকরাই বারবার আমাদের সিলেবাসকে রেডি করে আর ওই সিলেবাসে পড়াশোনা করে আমাদের সন্তানরাও নাস্তিক হচ্ছে, আমাদের সন্তানরা হাফ প্যান্ট পরে মোটর সাইকেল চালাচ্ছে। কথা বলেন না কেন? আমাদের ছেলেদের মাথা থেকে পা পর্যন্ত রসুলের সুন্নাহ খুঁজে পাওয়া যায় না। আমাদের সন্তানেরা নামাজ বুঝে না, কোরআন বুঝে না। এর একমাত্র কারণ আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে ধর্ম নাই। এমত অবস্থায় আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, কি প্রতিবাদ করবেন, কোথায় প্রতিবাদ করবেন, কার কাছে গিয়ে দুঃখের বেদনার কথা বলবেন, কিছুই করার নাই। একটা কাজ আমাদের আছে, সেটা হলো যেই শিক্ষা সিলেবাসে ধর্ম নাই, আমি আমার সন্তানকে ওই শিক্ষা সিলেবাস পড়াবো না। রাজি আছেন? কারা কারা রাজি? তো হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, নুরানি মাদ্রাসার অভাব নাই, কিন্ডারগার্টেন মাদ্রাসার অভাব নাই, মহিলা মাদ্রাসার অভাব নাই। আমি আপনার আমার সন্তানকে ডাক্তার বানাবো, লয়ার বানাবো, ব্যারিস্টার বানাবো, তবে শুরুতে তাকে আমি ধর্ম শিক্ষা দেব। পারবেন না ইনশাআল্লাহ? শুরুতে তাকে আমি দিন শিক্ষা দেব। আমার ছেলে আমার মেয়ে ডাক্তার হবে তো দোয়ায় কুনুত পারবে। কি আশ্চর্য ব্যাপার, নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশের মুসলিম আইসে মাসালা জিজ্ঞেস করে, হুজুর তিনবার কুলহল্লা দিয়ে দিলে একবার দোয়া কুনুত হয়ে যাবে না? হয় না, বলে না, বলে না।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, মুয়াজ্জিন নাই, পিছনে তাকবীর তাকবীর বলার মতো লোক নাই, দুই একজন যাও আছে এমন কিছু বলে যা শুনলে হাসতে হাসতে কাম। কথা বলেন, এই তো আমাদের ইমানের সুরত, এই আমাদের ইমানের হালাত, এই আমাদের সুন্নাহ এবং রাসূলের আদর্শের হালাত, যার কারণে মুসলিম মার খাচ্ছে, যার কারণে মুসলমানেরা পদদলিত হচ্ছে। আবার ফিরে আসুন, রাসূল বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তোমরা যদি আমি রাসূলকে ভালোবাসতে চাও, রাসূলের ভালোবাসা পেতে চাও, তাহলে আমি রাসূলের সুন্নাহ দিয়ে জীবনটাকে গড়ো। আমি নবী যেভাবে ভাত খেয়েছি ওভাবে খাও, যেভাবে মসজিদে প্রবেশ করেছি ওভাবে প্রবেশ করো, যেভাবে ইস্তেনজা করেছি সেভাবে ইস্তেনজা করো। কথা বলেন, তাই কি আমরা করি? তাই কি আমরা করি বলেন? না ভাই, এভাবে চলবে না। আসুন আসুন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহটাকে আঁকড়ায় ধরি, রসুলের আদর্শটাকে আঁকড়িয়ে ধরি, তাহলে আবার সেই সোনালী দিন আমাদেরকে আমাদের আমরা আবার ফিরে যেতে পারবো। রসুল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা, তোমার বাবা, তোমার ভাইয়ের থেকে এবং কি তোমার প্রাণের থেকে, তোমার দেহের থেকে তুমি আমি রসুলকে ভালোবাসবে না, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? এই জন্য মুমিন হবার জন্য রসুলকে হান্ড্রেড পার্সেন্ট নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। আর রসুলের ভালোবাসা কখন প্রকাশ পাবে? যখন আমি আমার মা থেকে পা পর্যন্ত গোটা জীবনটাকে রসুলের সুন্নাহ মোতাবেক সাজিয়ে বলুন, ঠিক কিনা? কারণ আল্লাহ বলেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবীজি আপনি জানিয়ে দেন, রসুল জানিয়ে দিয়েছেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমি রসুলকে আমার আমি রসুলের পদাঙ্ক অনুসরণ করো। রসুলের পদাঙ্ক অনুসরণ করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহর ভালোবাসা পাওয়া গেলে তার কোনো চিন্তা আছে? জোরে বলেন, তার কোনো ভয় আছে? তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। আরে আমরা হীনমন্যতা কেন? আমরা তো মানুষ, আশরাফুল মাখলুক। কথা বলেন ঠিক কিনা? আমরা আশরাফুল মাখলুক। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে চার চারটি কসম করে বলতেছেন, এ পৃথিবীর মানুষেরা, তুমি চাঁদের থেকে সুন্দর, তুমি সূর্যের থেকে সুন্দর, সব থেকে আহসান করে, সব থেকে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি। আমাদেরকে আল্লাহ সব থেকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? হায়াতুন নবী এখনো আমাদের জন্য মদিনায় শুয়ে শুয়ে কাঁদেন। আল্লাহু আকবার।
হাসরের ময়দানে মা ভুলে যাবে, ভাই ভুলে যাবে, বন্ধু ভুলে যাবে, আল্লাহর হাবিব সেজদায় পড়ে আমাদের জন্য কাঁদবেন। ওই নবীকে খুশি করা কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ যা কথা বলতে পারে না, একটা খেজুর গাছ আশরাফ তো দূরের কথা, যার কোনো অস্তিত্বই ছিল না, একটা মরা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে আল্লাহর হাবিব খুতবা দিতেন। এই খেজুর গাছ আল্লাহর হাবিবের জন্য কেঁদে আল্লাহর হাবিবের সঙ্গে জান্নাতি হয়েছে। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা দিতেন। একজন সাহাবী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী, বিশ্ব নবী, একটা মরা খেজুর গাছের সঙ্গে হেলান দিয়ে খুতবা দেন, বিষয়টা বেমানান। আমার একজন মিস্ত্রি আছে, কাঠ মিস্ত্রি, খুব ভালো, আপনি নবী অনুমতি দিয়ে দেন, আগামী জুমা আসবার আগেই আপনার জন্য সুন্দর একটা মেম্বারের ব্যবস্থা আমি করে দিব। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিলেন। ঠিক জুমার দিনে জুমার নামাজের পূর্ব মুহূর্তে সুন্দর একটা মেম্বার এসে গেল। বিশ্বনবী মেম্বারে উঠে যেই মাত্র খুতবা শুরু করে দিলেন, হঠাৎ করে অনুভব করলেন পিছন দিক থেকে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ ভেসে আসে। কি কি ব্যাপার, কোনো মানুষ তো বিছানায়, কান্নার আওয়াজটা কোথা থেকে আসে? রহমাতুল্লিল আলামিন নবী বুঝতে পেরেছেন খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজটা ভেসে আসতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা বন্ধ করে খেজুর গাছের পাশে গিয়ে দাঁড়ালেন। সন্তান কান্না করলে মা যেমন তাকে জড়িয়ে ধরিয়ে বিভিন্ন ধরনের কথা বলে কান্না বন্ধ করতে চায়, বিশ্বনবী একটা মরা খেজুর গাছকে এভাবে জড়িয়ে ধরে কান্না বিজড়িত ডাক দিয়ে বলে, খেজুর গাছ কেঁদো না, আমি নবী বুঝতে পেরেছি তোমাকে আমার পিছন দিক থেকে সরিয়ে দিয়েছি, তাই তুমি কষ্ট পেয়েছো, কান্না করছো। আপনারা আওয়াজ করে বলুন, আল্লাহ চাইলে মরা খেজুর গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ বের করতে পারে কি পারে না? আরে জোরে আওয়াজ দিয়ে বলুন, পারে কি পারে না? বিশ্বনবীর সঙ্গে ছাগল ছানা কথা বলেছেন, হরিণ ছানা কথা বলেছেন, বিশ্ব নবীর সঙ্গে আল্লাহু আকবার সাপ কথা বলেছেন। আওয়াজ করে বলুন, উট কথা বলেছেন বিশ্ব নবীর সঙ্গে। তার মানে আল্লাহ চাইলে সবই পারে। কথা বলেন ঠিক কিনা ভাই? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরা খেজুর গাছকে জড়িয়ে ধরে বলতেছেন, ও গাছ তুমি কান্না করো না, আমি নবী বুঝতে পেরেছি তোমাকে আমার পিছন থেকে সরিয়ে দিয়েছি, তাই তুমি কষ্ট পেয়েছো, কান্না করছো। আমি নবী দোয়া করে দিচ্ছি, তুমি তো জানো আল্লাহর কাছে আমি কিছু চাইলে আল্লাহ আমাকে ফেরত দেয় না। আমি দোয়া করে দিচ্ছি, তোমার গাছ তোমাকে আবার মসজিদে নববীর সামনে রোপণ করে দেওয়া হবে, তুমি আবার জীবিত হবে, তোমার থেকে আবার পাতা গজাবে, তোমার থেকে ফল হবে, যেন তেন ফল নয়, ওই ফল বারো মাস তোমার ভিতরে ধরতে থাকবে। তামাম পৃথিবীর থেকে যত মানুষ মসজিদে নববীতে আসবে তোমার থেকে ফল বরকতের নিয়তে গ্রহণ করবে। আল্লাহকে দোয়া করে দিচ্ছি, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত হবে, আর কোনোদিন তুমি মরবে না। এতক্ষণ পর্যন্ত খেজুর গাছ শুধু কান্না করতেছিল, কথা বলে নাই। যেই মাত্র বিশ্ব নবীজি আল্লাহু আকবার এই কথাগুলো বলেছেন, এবার খেজুর গাছের ভিতর থেকে আওয়াজ হচ্ছে আল্লাহু আকবার। খেজুর গাছ এবার কান্না, বিশ্ব নবীকে ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর গাছকে মসজিদে নবীর সামনে ফিট করা হবে, আমি আবার জীবিত হব, আমার থেকে খেজুর হবে, তামাম পৃথিবীর থেকে আগন্তুক ব্যক্তিরা খেজুর বরকতের নিয়তে গ্রহণ করবে, বারো মাস খেজুর থাকবে। এগুলো একটাও আমার চাওয়া না, এগুলো একটাও আমি চাই না। আল্লাহর হাবিব বলেন, তাহলে তুমি কি চাও সেটা বলো না। এবার খেজুর গাছ ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি একটু দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনার জান্নাতের ভিতরে রোপণ করে দেয়, আমি জান্নাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাকে দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আপনি নবী যেথায় সেথায় থাকতে চাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন। এবার বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ খেজুর গাছের ভাষা তুমি বুঝো, পুরা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুর গাছের কান্নার বদলতে আল্লাহর হাবিবের শানে, আল্লাহর হাবিবের সাথে জান্নাতের ভিতরে তাকে মাকান করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। জান্নাতের ভিতরে তাকে মাকান করে দিয়েছেন। আমি বলতে চাই, একটা মরা খেজুর গাছ আল্লাহর নবীর প্রতি মহাব্বত জাহির করে যদি দোয়া কবুল করে আল্লাহর হাবিবের সঙ্গে জান্নাতি হতে পারেন, আমরা তো আশরাফুল মাখলুক, আমরা যদি আল্লাহর হাবিবের জন্য নিবেদিত প্রাণ হতে পারি আবু বকরের মতো, নিবেদিত প্রাণ হতে পারি মুআজ মুআউযের মতো, তাহলে আমাদেরকেও আল্লাহর হাবিব আপন করে নিবেন না নিবেন না? জোরে আওয়াজ দিয়ে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপন করে নেবেন কি নেবেন না? আরে আল্লাহর হাবিব যাকে আপন করে নেবেন আল্লাহ তাকেই আপন করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আমার এতক্ষণ আলোচনা যদি বুঝে থাকেন, স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর হাবিবের সুন্নাহ, আল্লাহর হাবিবের আদর্শ ছাড়া মুসলিম জাতির মা নাজাত পাবার আর কোনো লাইন ঘাট কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবীজির শ্রেষ্ঠ আদর্শ গ্রহণ করে ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আল্লাহর কাছে মনোনীত হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।